বিশেষ করে এই মুরগির গাড়িগুলো মুরগির গাড়িগুলো মানে দ্রুত গতিতে এরা এই গাড়ি ড্রাইভ করে, মানে এত দ্রুত গতিতে যায় যে এরা প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। এই যে আজকে আমাদের এখানে একটা বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে গেল, একটা মুরগির গাড়ি এবং হচ্ছে একজন ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। এখানে এই গাড়ির চালক নিহত হয়েছে। কাজেই আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে এখন কুয়াশার সময়, ঘন কুয়াশায় আপনারা কেউই গাড়ি চালাবেন না। দরকার হলে ফগ লাইট ব্যবহার করবেন, যেমন এই গাড়িটার কোনো ফগ লাইটও নাই। এবং যখন দেখবেন যে ঘন কুয়াশা, তখন আপনারা গাড়ি পার্কিং করে রেস্টে থাকবেন। তারপরে কুয়াশা ঠিক হলে মোটামুটি রাস্তা দেখা গেলে তখন আপনার গাড়ি নিয়ন্ত্রণ গাড়ি ড্রাইভিং করবেন। বাট এই মুরগির খাঁচাদের প্রতি আমার ব্যাপক অনুরোধ, আপনারা এভাবে আর দ্রুত গাড়ি চালাবেন না এবং নিজেই আপনি নিহত হচ্ছেন। কাজেই নিজের চিন্তা করে আপনারা গাড়ি ড্রাইভিং করবেন। এই যে একটা সড়ক দুর্ঘটনা ঘটে গেল কুয়াশার মধ্যে, এমনিতেও রাস্তায় ছিল কুয়াশা, গাড়িতে নেই কোনো ফগ লাইট এবং দ্রুত গতি। এই গাড়ির গতি ছিল একশো বিশ কিলোমিটার বেগে গাড়িটা ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়েছে এবং ড্রাইভার নিহত এবং হেল্পারের অবস্থাও খুব সংকটাপন্ন। কাজেই সবাই সেফলি গাড়ি ড্রাইভ করবেন। ধন্যবাদ সবাই।